ইয়াসিন ভাইয়ের কুড়িগ্রামের ফুলবাড়ির রাজারহাটের ন্যায় ইনসাফের ইয়াসিন ভাইয়ের
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ গো। ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ।
শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ গো। ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ।
যোগ্য প্রার্থী ইয়াসিন ভাই, যার কোনো তুলনা নাই।
যোগ্য প্রার্থী ইয়াসিন ভাই, যার কোনো তুলনা নাই।
দাড়িপাল্লা মার্কা এবার তুলবে আলোড়ন।
দাড়িপাল্লা মার্কা এবার তুলবে আলোড়ন।
জনগণ চায় যেমন, ইয়াসিন ভাই প্রার্থী তেমন।
জনগণ চায় যেমন, ইয়াসিন ভাই প্রার্থী তেমন।
দাড়িপাল্লায় ভোট দিলে হবে উন্নয়ন।
শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ গো। ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ গো। ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ।
এমপি প্রার্থী ইয়াসিন ভাই সব সময় পাশে পাই।
এমপি প্রার্থী ইয়াসিন ভাই সব সময় পাশে পাই।
ন্যায় নীতিতে সবার সেরা মোদের ইয়াসিন ভাই।
ন্যায় নীতিতে সবার সেরা মোদের ইয়াসিন ভাই।
খুশি বার খালু খালা, ইয়াসিন ভাই প্রার্থী ভালা।
খুশি এবার খালু খালা, ইয়াসিন ভাই প্রার্থী ভালা।
দাড়িপাল্লা ভোট দেয়া বড়ই প্রয়োজন।
শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ গো। ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ।
শোনেন ভাই বন্ধুগণ,
শোনেন সবে দিয়া মন, ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ গো। ইয়াসিন ভাই
জিতবে এবার বলছে জনগণ গো। ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ গো। ইয়াসিন ভাই জিতবে এবার বলছে জনগণ।